দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 13 জুন 2025, আমি আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। এখানে দুই দিনব্যাপী মাছ ধরা চলছে। আজকে দেখাবো আপনাদের দ্বিতীয় দিনে কেমন মাছ ধরা পড়ছে সেটাই দেখাবো। প্রথম দিনের ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, সেটাও দেখে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় দিনের খেলা চলছে এখানে। আর এখানে কিন্তু 30,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। তো 30,000 টাকায় কেমন মাছ ধরা পড়ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে সব শিকারী ভাইরা চলে এসেছে, বিভিন্ন জেলা থেকে এখানে সবাই এসেছে। এবং এখানে কিন্তু আপনারা রাজশাহী পুঠিয়ার কিন্তু সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পারবেন এবং এখানে খুব সুন্দর মাছ ধরা হচ্ছে সেটাও উপভোগ করতে পারবেন এবং শিকারীরা মাছও ধরতে পারবেন। তো ইনশাল্লাহ আজকে দ্বিতীয় দিন হিসাবে অনেকেই কিন্তু ভালো ভালো মাছ ধরতে পারছে ইনশাল্লাহ। দেখেন এই শিকারী ভাই অলরেডি মাছ ধরে ফেলেছে, কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখাবো ইনশাল্লাহ। আরও একটা বড় একটা মাছ হিট করে ফেলেছে, কি মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি ভাইজান।
ইমরান তুমি ছিপলে এসো, নিচে নেমে এসো। ওর হাতে ছিপ দিয়ে দেন কাকা, নাহলে সব করে নিয়ে নিবি, মাছ হবে না। চলে আসেন আপনি, চলে আসেন আপনি, চলে আসেন, উপর দিয়ে, উপর দিয়ে চলে আসেন। তল দিয়ে লাও ইমরান, তল দিয়ে লাও।
ভাই অলরেডি পানিতে নেমে পড়ছে, পানিতে নেমে পড়ছে ভাইজান। আগায় যান ভাই, আগায় যান।
তো আপনারা খেস দেন না বড় ভাই, খেস দেন না, খেস থামো, ফেলাও না, এ ভাই ফেলাও না, দাঁড়াও। হ্যাঁ নিচে করো, চললো, হ্যাঁ চললো, নিচে করো। হ্যাঁ ভাই হিট দেন না ভাই, একটা দিক গেছে একটু হিট দেন না ভাই,
বড় মাছ হিট হয়েছে, বড় মাছ হিট হয়েছে, একদম ওপারে চলে গিয়েছে মাছটা।
ভাই হিট করেন না ভাই। তেলের লোক
ভাইজান কিন্তু অনেক সময় ধরে মাছটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছে, এখন পর্যন্ত কিন্তু মাছটা নেট হয়নি। নেট হওয়ার সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই, আশা করি খুব শীঘ্রই নেট হয়ে যাবে এবং আপনাকে মাছটা দেখাতে পারবো। যত সম্ভব রুই মাছ হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর এখানে কিন্তু অনেক বড় বড় রুই মাছ রয়েছে, সেটা কিন্তু এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। দেখি সেরকম কোনো 10 কেজি উপরের রুই মাছ হতে পারে, কারণ আধা ঘন্টা হয়ে গেল মাছটাকে এখনো পর্যন্ত কিন্তু ভাইজান কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি এখনো। অনেক অভিজ্ঞ শিকারী।
রায়হান ভাই দেখেন যাচ্ছে কিন্তু ওদিক।
রুই মাছ হিট হয়েছে, যতদূর সম্ভব রুই মাছ হিট হওয়ার সম্ভাবনাটা এখানে বেশি। এখানে বড় বড় রুই মাছ রয়েছে, অভিজ্ঞ শিকারী রুই মাছ হিট করে ফেলেছে। আর পাশাপাশি দেখেন না দর্শকগুলো দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে দর্শক ভাইরা কিন্তু মাছ দেখার জন্য অপেক্ষা করছে যে কি মাছ এখানে হিট হয়েছে সেটা দেখার জন্য প্রচুর পরিমাণে দর্শক ভাইরাও কিন্তু এখানে অপেক্ষা করছে। কিছু সময়ের মধ্যে হয়তো বা মাছটা নেট হয়ে যাবে। বড় সাইজের মাছের জন্য কিন্তু এতটা সময় নিচ্ছে ভাইজান, কারণ এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, কিছু মাছ আছে অনেক বড়। ও লাল রুই, বিশাল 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 সাইজের রুই, দারুণ দারুণ। ও ও আল্লাহ আল্লাহ আল্লাহ, বিশাল বিশাল রুই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই তো নেট হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখাই দেই মাছটা, দেখেন না, ওরে মাছ, বিশাল বিশাল সাইজের মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় সাইজের একটা মাছ হিট করে ফেলেছে ভাইজান। যে পরিমাণে দর্শক ভাইরা জড়ো হয়েছে, বড় সাইজের একটা মাছ কিন্তু ভাইজানরা হিট করে ফেলেছে।
ফাঁকা আসেন, ফাঁকা আসেন স্যার।
বড় সাইজের এই যে ভাই, এই শিকারী ভাই কিন্তু মাছ হিট করে। ভাই মাছ পেয়ে কেমন লাগছে ভাইজান?
খুবই আনন্দের বিষয় আসলে, একটা বড় মাছ সবাই আশা করে, আমিও সেটা আশা করছি, ইনশাল্লাহ হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটু মাছটা দেখাই দেই দর্শক, আপনাদের মাছটা একটু দেখাই দেই। আনুমানিক কত কেজি হতে পারে
সালাম আলাইকুম স্যার। হিটার আমি
দেখেন না, মাছটা দেখেন। এইদিকে এইদিকে ভাইজান, এইদিকে এইদিকে
এটা খুলো, এটা খুলো, হাকিম।
দেখেন না কি সাইজের একটা মাছ হিট করে ফেলেছে ভাইজান, মাশাআল্লাহ। বড় সাইজের একটা মাছ হিট করে ফেলেছে, দারুণ সাইজ।
চিল্লেকে চিল্লেকে, হ্যাঁ ছিঁড়ে গেল। হাই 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 মনি।
35,000 টাকার টিকিটে কিন্তু একটা বড় মাছ এখানে হিট হয়েছে। আজকে কিন্তু দ্বিতীয় দিন চলছে, দ্বিতীয় দিনে কেমন মাছ ধরা পড়ছে সেটাই কিন্তু দেখাচ্ছে। এখানে বড় একটা মাছ হিট হয়েছে, প্রত্যেকটা বড়শি কিন্তু এখানে পেঁচায় নিছে, বড় একটা সাইজের মাছ উঠছে এখানে। কেমন মাছ উঠেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব দর্শক আপনাদের। বড় সাইজের, বিগ সাইজের একটা মাছ হিট হয়ে গিয়েছে।
আপনারা 2-3 মণ মাছ পাননি এতক্ষণ? এক মণ? এক আধ মণ হয়েছে। এক আধ মণের দাম 40,000 হবে না?
এক মনের দাম 6,000 হবে, 40,000।
ওরে আল্লাহ, সবাই বিরক্ত, সবাই বিরক্ত। গরমও যেমন
বড় সাইজের একটা মাছ হিট হয়েছে। কি মাছ হিট হয়েছে এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাইনি, এখন পর্যন্ত দেখা যায়নি যে কি মাছ হিট হয়েছে এখানে।
Arman ভাই, কাতল মাছ না রুই মাছ বাজি হোক।
হ্যাঁ <laughs> কাতল মাছ হিট হয়েছে, সবাই
ও বলছে রুই মাছ, আমি বলছি কাতল মাছ, দেখি কাটা সত্যি হয়।
দেখা যাক। আমি আসলে এখন পর্যন্ত কিছু বলি নাই, হয়তো কাতল হতে পারে, রুইও হতে পারে, এখনো দেখা যায় নাই। ও বড় সাইজের কাতল ভাই, আপনার কথাই তো ঠিক হলো, কাতল মাছ হিট হয়েছে, কাতল মাছ হিট হয়েছে মাশাআল্লাহ, নেট হয়ে যাবে মাশাআল্লাহ। বড় সাইজের একটা কাতল মাছ কিন্তু এই মাত্রই নেট হয়ে গেল আমাদের। কেমন মাছ হিট হয়েছে, কি সাইজ হয়েছে সেটা কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী আরো একটা মাছ হিট করে ফেলেছে। কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখাবো। দেখি কেমন মাছ হিট করেছে, নেট হয়ে যাবে ইনশাল্লাহ। কাতল মাছ হিট করে ফেলেছে আমাদের ভাইজান। কেমন কাতল মাছ হিট করলো সেটাই কিন্তু দেখাচ্ছি আপনাদের। বড় সাইজের একটা কাতল মাছ হিট করে ফেলেছে। ও দারুণ দারুণ, নেট হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর নেট হয়ে গিয়েছে আমাদের মাছটা। মাছটা একটু দেখাই দিই আপনাদের। বড় সাইজের একটা মাছ হিট করে ফেলেছে ভাইজান।
ভাই একটু পিছনে থাকেন, একটু পিছনে থাকেন, একটু পিছনে থাকেন, একটু পিছনে থাকেন, সমস্যা নেই, মাছ আপনাদের দেখাবো, আপনারাই ছবি তুলেন।
এই সেটা তুললেন রে, তুলতে তো সব ভাই ভাই বসিটা তুল ঘুরে লেন রে ভাই।
ভাইজান বড় সাইজের একটা মাছ হিট করেছে শেষ সময়ে।
ওই বসেটা ঘুরাইলেন তো, ওই বসেটা ঘুরাইলেন।
এ বামে মাছ
ভাই ঘুরালেন, ভাই ঘুরালেন।
ভাইজান বড় একটা মাছ হিট করে ফেলেছে, বড় রুই মাছ প্রথমে কিন্তু দেখা গিয়েছে।
এই বসি তুলেন।
ভাইজান বড় সাইজের একটা রুই মাছ হিট করেছে। কেমন মাছটা হবে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। বড় সাইজের একটা রুই মাছ হিট করেছে।
20 মিনিট লাগুক, কথা বুঝিস? 20 মিনিট লাগুক।
প্রথমেই দেখা গিয়েছে বড় সাইজের একটা রুই মাছ হিট করেছে। কত কেজি ওজন হবে রুই মাছটা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ওরে সাধারণ ভাই রে,
আস্তে আস্তে দেখে ভাই, দেখে দেখে দেখে।
বল খাইছে রে বাপ। না রে ভাই, না না, আমি তো আগে সিঙ্গেল দিলাম রে ভাই, একটু তুলে নিলে কি হতো?
এই সুতা তো ছেড়ে রাখিস, আবার কি সমস্যা কি? আপনি খেলান, মনে করবেন ওইসব বসছি নাই।
প্রচুর পরিমাণে দর্শক ভাইরা জড়ো হয়েছে এবং শেষ সময় কিন্তু ভাইজান ভালো একটা সাইজের রুই মাছ হিট করেছে, বড় সাইজ,
লাল ভাই, ভাইটলাই মেরে দিবে, ভাইটলাই মেরে দিবে, দাঁড়াও।
পাগল কিছুই হয় না এখনো মাছের। মাছ এখনো
এখন
বহুত সময় আছে এখনো।
বড় মাছ, অনেক বড় সাইজের একটা মাছ হিট হয়েছে।
পড়ে যাবে গো, ধরে লড়াই লাগবে না, তুমি লড়াই লাগবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের বড় সাইজের কিন্তু একটা মাছ হিট করেছে মাশাআল্লাহ। কত কেজি হতে পারে দাদা ভাই মাছটা?
এই বাইরে বাদিছে সিদ্দিক ভাই।
মোহাম্মদ সিদ্দিকুর রহমান, নাটোর। সিদ্দিকুর রহমান নাটোর।
ভাই কত কেজি হতে পারে মাছটা?
10 KG plus.
10 KG plus হবে।
জি।
আপনি কোথায় থেকে আসছেন ভাইজান?
নাটোর জঙ্গলি।
নাটোর জঙ্গলি থেকে 10 কেজি ওজনের একটা রুই মাছ হিট করে ফেলেছে একদম শেষ সময়ে। মাছ ধরে কেমন লাগছে ভাইজান? মাছ ধরে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, জি।
খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের মাছ উঠানো হবে এখন, দেখি কেমন মাছ হয়েছে সেটাই কিন্তু দেখে নেব। এটা হচ্ছে আমাদের সিটের মাছ। আমাদের সিটের মাছ কেমন হয়েছে একটু দেখাই দেয় আপনাদের। কাতলগুলো দেখেন মাশাআল্লাহ, নিচ থেকে যেন বের না হয়ে যায় আসতে। আমাদের মাছ হয়েছে,
এই সাইড দিও না হে।
কাতলের সংখ্যাটাই বেশি। আমাদের মাছগুলো উপর ছাদের উপরে উঠবে, ছাদের উপরে যাবে, একদম ছাদে নিয়ে নিচ্ছে লেগুনার।
পাঞ্জাব।
খালি সিঁড়ি যাবি, খালি সিঁড়ি।
রাজশাহী পুঠিয়া দ্বিতীয় দিনের মাছ হিসাবে তেমন কোনো শিকারীরা মাছ পায়নি, হাতে গোনা কয়েকটা শিকারীরা মাছ পেয়েছিল। আবহাওয়া খারাপ হোক বা পানি খারাপ হোক বা যেটা যে কারণেই হোক মাছ হয়নি। তৃতীয়বারের মতো যদি আবারও টিকিট হয় ইনশাল্লাহ সবাইকে জানিয়ে দেবো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।